হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পেঁয়াজের এই ফুল থেকে কিভাবে পেঁয়াজ বীজ তৈরি করবেন। সাধারণ এখন বাজারে এরকম পেঁয়াজের বীজ পাওয়া যায়। তো আপনারা অনেকে জানেন যে শুধু পেঁয়াজ থেকেই আগে পেঁয়াজ হতো, এখন পেঁয়াজের ফুল থেকে কিন্তু বীজ তৈরি করা যায়। তো চলুন, পেঁয়াজ ছাড়া কিভাবে পেঁয়াজের বীজ তৈরি করবেন তা আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। তার জন্য আপনাদের ফুলগুলো নিয়ে নিতে হবে ছিঁড়ে। বটা ফুলগুলো নিলে হবে না, এরকম খোলা ফুলগুলো নিতে, এরকম ফোটা ফুলগুলো নিলে আপনাদের সুবিধা। ফুলগুলো ছিঁড়ে নিতে হবে উপরের পাপড়ি আমরা যেভাবে দেখাচ্ছি ভিডিওতে দেখানোর মতো আপনারা এভাবে ছিঁড়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা সব ফুল এভাবে ছিঁড়ে ফেলেছি, আপনারা এভাবে ছিঁড়ে নেবেন। এরকম বড় কুটির ফুলগুলো কিন্তু ভালো। তারপর আমাদের এরকম একটা পট লাগবে। তো ফুলগুলো এখানে ভরে নেবো আমরা এখন। পট এবং বন্ধ করে দেবো। এখানে 2 দিন রেখে দেবো। 2 দিন পর আমরা ফুলগুলো বের করলাম এবং দেখতে পাচ্ছেন এগুলো পটের মধ্যে ফুটে গেছে। আমি রাত্রে ভিডিও করে হয়তো আপনারা ভালো করে বুঝতে পারছেন না। এই ফুলগুলোর মাথাগুলো এভাবে ঘষে দেবেন ভিডিওতে দেখানো। তারপর ওখান থেকে এভাবে আপনারা বীজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ওখান থেকে এভাবে ছোট ছোট কিছু বীজ পড়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো বীজ। তো বীজগুলো আপনারা সংগ্রহ করে রেখে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা বীজগুলো পট ভরে রেখে দিয়েছি এন্ড এগুলো এখন শুকাতে দেবো। তো বীজগুলো যেহেতু ছোট, তো আমরা এবার এরকম একটা ছোট প্লাস্টিকে ভরে নিচ্ছি। দেখতে পাচ্ছেন প্লাস্টিকে আমরা ভরে নিয়েছি এন্ড এগুলো একদিন রোদে শুকাতে হবে। আমরা এখন রোদে দিয়ে দেবো। তো আপনারা এবার রোদে শুকিয়ে দিয়ে দেবেন। এন্ড আমরা এখানে ইট দিয়ে দেবো যাতে বাতাসের সাথে এগুলো উড়ে না যেতে পারে। এন্ড বীজগুলো শুকানোর পরে এভাবে একটা প্লাস্টিকের কাপ নিয়ে নেবেন যেগুলোতে ছিদ্র করতে হবে। এখন কাপগুলোতে আমরা কেঁচো সার ইউজ করব, যা কোকোপিটের বিকল্প হিসেবে কাজ করবে। তো আমরা ভরে নিচ্ছি, আপনারা এভাবে ভরে নেবেন। জোরে জোরে করে ভরতে হবে যাতে বীজগুলো তাড়াতাড়ি উঠতে পারে। দেখতে পাচ্ছেন আমরা ফুলভাবে ভরে নিয়েছি দুটোটাতে। এখন বীজগুলো এখানে ছিটিয়ে দেবো। তো বীজগুলো আমরা হাতে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এগুলো আমরা এখানে ছিটিয়ে দিচ্ছি। তো আপনারা এভাবে ছিটিয়ে দেবেন এন্ড উপরে মাটি দিয়ে দেবেন। মাটি দেবেন হালকা করে যাতে বীজগুলো উঠতে পারে। হালকা হালকা মাটি দিয়ে দেবেন এন্ড পানি দিয়ে দিতে হবে। পানি কিন্তু আঙ্গুল দিয়ে দিতে হবে ফোঁটা ফোঁটা, আর বেশি পানি দিলে কিন্তু চারাগুলো উঠবে না। প্লাস্টিক দিয়ে ঘুরে দিতে হবে। এভাবে আপনারা প্লাস্টিক দিয়ে ঘুরে দেবেন এন্ড রশি দিয়ে বেঁধে দেবেন। তো এভাবে খুব সহজে আপনারা কিন্তু ঘরে এভাবে পেঁয়াজের বীজ তৈরি করতে পারেন। আজকে ব্লগটি পর্যন্ত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।